বন্ধুরে আমার, তাকওয়া এমন একটা জিনিস, তাকওয়া কাকে বলে বন্ধু একটুখানি জানার দরকার। আমার রাসূল বলে দিয়েছে, তোমরা যখন জিকির করো এমন ভাবে জিকির করো মানুষ দেখতেই যেন তোমাদেরকে পাগল বলে। জোরে জোরে সুবহানাল্লাহ। মানুষ দেখলে তুমি জিকির করছো, তোমার হালটা এমন, অন্য মানুষ দেখলে বলবে ওইটা দেখো পাগল হয়ে গেছে। আসলে তো এটা পাগল পৃথিবীর পাগল নয়, এটা আমার আল্লাহ রাব্বুল আলামিনের জন্য পাগল। ওলি হওয়ার জন্য বন্ধু আপনাকে আর একটা কাজ করতে হবে, সেই কাজটা হলো অত্যন্ত গুরুত্বপূর্ণ বন্ধু। এই যে দেখেন আমার সামনে টিস্যুর বক্স আছে না নাই? কথা বলেন না কেন? টিস্যুর বক্সটা আছে। এই যে দেখেন আমি পানির বোতলটা হাতে নিলাম, কে নিলাম? একটা সাপোজ এক্সাম্পল, কথার কথা, আমার একটুখানি পানি পান করতে মন চেয়েছে, কিন্তু বোতলটা হাতে নিয়ে দেখলাম কি আছে, ময়লা আছে। কি আছে? ময়লা আছে। এটাকে আমি ক্লিন করতে হবে, পরিষ্কার করতে হবে। আমি এখান থেকে একটা টিস্যু নিয়ে কি করলাম, এই ময়লাটা মোছা দিলে কি হয়ে যাবে, পরিষ্কার হবে কিনা? তার মানে এই মুহূর্তে আমার জন্য সহজ উপায় হলো এই পানির বোতল থেকে ময়লা সরানোর বন্ধু টিস্যুটা। ঠিক তেমনি ভাবে এই মুহূর্তে টিস্যু দিয়ে মুছলে যেমন ময়লা দূর হয়ে যাবে, আমার আপনার প্রাণের নবী তিনি বলে দিয়েছে, বন্ধু তোমরা যখন মাওলার জিকির করবে রে, ওই জিকির যখন করবে ঠিক তেমনি ভাবে তোমার কাল থেকে ময়লাগুলো পরিষ্কার হয়ে যাবে। যার সিনায় কোনো ময়লা থাকে না সেই তো আল্লাহর বন্ধু, যার কলিজায় কোনো নোংরামি থাকে না সেই তো আল্লাহর দিদার প্রাপ্ত বান্দা। আমি বিস্তারিত পরে বলবো বন্ধু, আগে আপনাদেরকে বোঝাই আল্লাহর ওলি যারা হয়েছে কেমন করে হয়েছে। এই যে যেমন ধরেন আমি আপনাদেরকে একটা এক্সাম্পল দেই, এই যে আমার ছোট ভাইটা, তারে দেখতে কিন্তু কালো, তে কি দেখতে কালো, আমি আসার পরে দেখছি সে মুরালি নিয়ে বসছে, কি নিয়ে? একজন একটা খেয়েছে, আরেকজনকে খাওয়ার জন্য ইনভাইট ডেকেছে, ইনভাইট করেছে, তুমিও খাও। কিন্তু যখন আমি জিকির ধরেছি বন্ধু, কোথায় যে হারিয়ে গেল তার খাওয়ার তৃষ্ণা, সব কিছু ছেড়ে দিয়েছে, এবার জিকিরে নিমজ্জিত হয়ে গেল। আমি তার জিকিরের ধরন দেখেছি অত্যন্ত চমৎকার, ওই পাগলামির কিছু নমুনায়, অথচ একবারে ইয়াং ম্যান, অন্য ইয়াংরা চলে গেছে আর এখানে এসে পাগলের মতো বসে আছে। এখানে অনেকে আছে, কিন্তু আমার চোখে পড়েছে তার জিকির করার ধরন। বলে হুজুর কেন আপনি এখানে আসলেন বন্ধু? হযরতে আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে হাদিস বর্ণিত।
আমার আপনার প্রাণের নবী তিনি বলে দিয়েছেন, তুমি আল্লাহ সম্পর্কে যেমন মন্তব্য করো ঠিক আল্লাহ তোমার কাছে ঠিক তেমন। কথা বলে না? আপনি যদি মনে করেন আল্লাহ আজকের রাত আমি তোমার জন্য কুরবানি করব, এক একজন আলেম আসবে, তাদের মুখ থেকে এক এক রকমের আলোচনা আমি শুনবো, কিন্তু আমার চাওয়া হলো আমার সমস্ত জীবনের গুনাহগুলি তুমি মাফ করে দিও, তোমার প্রিয় বান্দাদের অন্তর্ভুক্ত আমাকে করে নিও, আমার আপন স্বজনের কবর আযাব তুমি বন্ধ করে দিও। এইরকম প্রত্যাশা আছে না নাই? আপনাকে মনে রাখি, যদি আপনার গুনাহগুলি আল্লাহ মাফ করে দেয় তাহলে আপনার বাকিগুলো অটোই বন্ধ গ্রহণযোগ্য হয়ে যাবে। আমার আপনার প্রাণের নবী তিনি আরো বলে দিয়েছে, বন্ধু হৃদয়ের জানালা খুলে শোনেন, আমার নবী এদিকে তাকান, জিকির জিকির, আল্লাহর ওলি হওয়ার জন্য কি করতে হবে? আল্লাহর ওলি যারা হয়েছে তারা বেশি বেশি করে জিকির করেছে। কেমন জিকির করেছে আমি আপনাদেরকে বোঝাই বন্ধু। জিকির বললে আপনারা কি বোঝেন আমি জানি না। ও বন্ধু, জিকির শব্দের অর্থ হলো, ওয়ার্ড মিনিং হলো, জিকির হলো আরবি শব্দ, বাংলাতে এটাকে বলা হয় স্মরণ করা, ইংলিশে এটাকে বলা হয় রিমেম্বার। এখন জিকিরটা কোনটা? সুবহানাল্লাহ বলা জিকির, আলহামদুলিল্লাহ বলা জিকির, আল্লাহু আকবার বলা জিকির, লা ইলাহা ইল্লাল্লাহ বলা জিকির, কাউকে ভালো কাজের জন্য ডাকা এটাও জিকির। ও বন্ধু, কেউ মন্দ কাজ করতে দেখলে তাকে থামিয়ে দেওয়ার চেষ্টা করা এটাও জিকির। আবার আপনি নামাজে দাঁড়িয়েছেন ওটাও তো জিকির, আপনি হজ গিয়েছেন সেটাও জিকির। আল্লাহর ওলিরা এই কাজগুলো করেছে কিনা আপনাদের বিশ্বাস হয় কি হয় না? কিন্তু বন্ধু, যখন আপনি জিকির করবেন কি করবেন? আল্লাহ রাসূল বলেছে তুমি যেমন মনে করবে আল্লাহ তোমার কাছে ঠিক তেমনই হবে। মজার বিষয় হলো বন্ধু, আমার দিকে তাকান, আপনি আল্লাহর ওলি হইতে পারবেন কেমন করে? আল্লাহর ওলি হওয়ার জন্য কি কন্ডিশনে আমল করতে হবে? আমার রাসূল বলেছে, কেউ যদি আল্লাহকে স্মরণ করতে করতে, জিকির করতে করতে আল্লাহর দিকে যদি কেউ এক বিঘা পরিমাণ যদি যায়, আমার আল্লাহ কথা দিয়েছে, হাবিব আপনি জানিয়ে দেন আমার ওই বান্দাগুলোকে, কেউ জিকির করার জন্য যখন এক বিঘা পরিমাণে এগিয়ে আসে, আমি আল্লাহ তার দিকে এক গজ পরিমাণ এগিয়ে আসি। না না, ওয়াজ কি করবো না ছাইড়ে দেবো বুঝে পাই না। সুবহানাল্লাহ কি মজা হইছে না? নাকি আমারে পছন্দ হইছে না? হইছে? আমারে পছন্দ করার দরকার নেই তো, আমার কথাগুলো পছন্দ করেন, এগুলো আমার না, কোরআন এবং হাদিস। আপনাকে যদি সাকসেস হতে হয়, আপনি আল্লাহর ওলি হতে পার হতে চান, আপনি আল্লাহর ওলি না হইয়া তো উপায় নাই, কবরে যাবেন কি নিয়া? আপনার সাথে আল্লাহর সাথে বন্ধুত্ব করে যেতে না পারলে তো আপনি বেরি, কি বলবো, একবারে এটা বলবো না, কারণ আপনারা বসে রয়েছেন, ওনারা তো চলে গেছে, আপনারা বসে রয়েছেন, এটাই বড় নিয়ামত। সুবহানাল্লাহ বলেন আরো জোরে। কি আমি বলি আপনাদেরকে আস্তে আস্তে করে আমি মূল আলোচনার দিকে যাই। আপনি যদি এক বিঘা পরিমাণে এগিয়ে আসেন, আমার আল্লাহ কথা দিয়েছে আপনার দিকে আল্লাহ এক গজ পরিমাণে এগিয়ে আসবে। হুজুর আমার নবীজি আরো বলে দিয়েছে, বন্ধু এই বড়রা খাটলা গ্রামের আমার ভাই, আমার বাবা, আমার মা, আমার বোনদেরকে বলবো, বন্ধু হৃদয় খুলে শোনো, দুনিয়া নিয়ে পাগল হয়ে আছে, সন্তান সন্ততি নিয়ে পাগল হয়ে আছো। আমার আল্লাহ কোরআন শরীফের উনিশ পারা সূরা শুআরার অষ্টআশি নাম্বার আয়াতে স্পষ্ট করে বলে দিয়েছে, ইয়াউমা লা ইয়ানফাউ মালু ওয়ালা বানুন। আমার আল্লাহ বলে দিয়েছে, তোমার ধন সম্পদ সন্তান সন্ততি ওই হাসরে কোনো কাজে লাগবে না। তুমি আল্লাহ রাসূলের গোলামি ছেড়ে দিয়ে আজকেই খাটলা গ্রামের মানুষের কাজ হলো আলেমরা যতক্ষণ পর্যন্ত আসবে বিরতি নিয়ে নিয়ে মাহফিলে আসা। তার কারণ হলো আপনার জীবনের সময়গুলোর হিসাব আল্লাহর কাছে দিতে হবে। আমার নবীজি বলে দিয়েছে, বন্ধু কেউ যদি আল্লাহর দিকে জিকির করতে করতে এক হাত পরিমাণে গিয়ে যায়, আমার আল্লাহ ডেকে বলেছেন, হাবিব আপনি জানিয়ে দেন আমি আল্লাহ কথা দিলাম গো, আমি আমার ওই আল্লাহ আমার আল্লাহ ওই বান্দার দিকে দুই হাত পরিমাণে গিয়ে আসে। আরো জোরে সুবহানাল্লাহ, আরো জোরে। কথার মজা বোঝেন নাই? মানে আপনি যদি এক হাত যান, আল্লাহ আপনার কাছে আপন হয়ে দুই হাত এগিয়ে আসে। তার মানে হলো আপনি আল্লাহ কি যত তাড়াতাড়ি আপন করে নিতে চান, আমার আল্লাহ তার চাইতে দ্রুত গতিতে আপনাকে আপন করে নেয়। ওই হাদিসের ব্যাখ্যা মূলত এইটাই। আজকে আপনারা হেঁটে হেঁটে আসছেন কিনা মাহফিলে? আরো জোরে বলে না। আমরা হাইটে আসছি না? এই গেটই দিয়ে প্রবাস করেছি কিনা? আমার আপনার প্রাণে নবী জানিয়ে দিয়েছে, উম্মত হৃদয়ের জানালা খুলে শোনো, শোনো শোনো উম্মত, হৃদয়ের জানালা খুলে শোনো। কেউ যদি আল্লাহর জিকির করার জন্য হেঁটে হেঁটে আসে রে, আমার আল্লাহ কথা দিয়েছে, হাবিব আপনি জানিয়ে দেন, আমার আল্লাহ ওই বান্দার দিকে দৌড়ে আসে। জোরে কয় না সুবহানাল্লাহ। তার মানে আপনি আল্লাহকে যত দ্রুত আপন করে পেতে চান, তার চাইতে দ্রুত আল্লাহ আপনার আপন হয়ে যায়। সবচেয়ে বড় মজার কথা হলো বন্ধু, আজকে আমরা এই জান্নাতের বাগানে বসেছি, ঠিক কিনা বলেন? আমার আপনার প্রাণের নবী তিনি জানিয়ে দিয়েছে, আপনি যদি পৃথিবীর নরমালি জলসায় বসে বসে জিকির করেন, আমার আল্লাহ বন্ধু কথা দিয়েছে, তার চাইতে উত্তম জলসায় আল্লাহ আপনার আমার জিকির করে।
তার দলিল কি? আল্লাহ বলেছেন ফাযকুরুনি আযকুরুকুম। আল্লাহ বলেছেন remember me then I will remember you. তোমরা আমাকে স্মরণ করো, আমি তোমাদেরকে স্মরণ করব। জোরে জোরে বলুন না সুবহানাল্লাহ, আরো জোরে। এখন আপনি স্মরণটা কেমন করে করবেন? কারণ আপনার প্রত্যাশা হলো আমি আল্লাহর বন্ধু হব, আল্লাহর দিদার প্রাপ্ত বান্দাদের অন্তর্ভুক্ত হব, আল্লাহর রহমতের ছায়াতলে আমি আশ্রয় নিব। আমার আল্লাহ কথা দিয়েছে, বান্দা তোমরা প্রাণ খুলে শোনো, কোরআন চোখ মেলে দেখো। আমার আল্লাহ বলেছেন ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু যকুরুল্লাহ যিকরান কাসীরা ওয়া সাব্বিহুহু বুকরাতান ওয়া আসীলা। আমার আল্লাহ কথা দিয়েছে ইমানদারদেরকে, তোমরা বেশি বেশি করে আল্লাহর জিকির করো, সকাল টু সন্ধ্যা আল্লাহর পবিত্রতা ঘোষণা করো। হুজুর কেমন করে করব? আমার আল্লাহ জানিয়ে দিয়েছেন ফাযকুরুল্লাহ কিয়ামান, দাঁড়িয়ে দাঁড়িয়ে জিকির করো, ও কুউদান, বসে বসে জিকির করো, ওয়া আলা জুনুবিকুম, শুয়ে শুয়ে জিকির করো, কন্টিনিউ জিকির করো, পাগলের মতো জিকির করো। তোমার বন্ধু মনের ময়লা দূর হয়ে যাবে। হৃদয় থেকে যখন ময়লা দূর হয়ে যাবে, তুমি তখনই মনে করবে তুমি আল্লাহর রহমত প্রাপ্ত বান্দাদের অন্তর্ভুক্ত। আরো জোরে বলে না সুবহানাল্লাহ, আর একটু মহাব্বতে। বৈশে বৈশে আলোচনা শোনাও কষ্ট না? হ্যাঁ কষ্ট বুঝবেন, দুই চোখ খাইটা কবরে যান। কে কবরে খালি যান? এই দুনিয়ায় তো মাজায় ব্যথা করলে শোয়া যায়, যায় না? কথা কয় না, শোয়া যায় না? মাথা ব্যথা করলে কি করা যায়? কাউকে না কাউকে মেসেজ করানো যায়, যায় কি না? অথবা মেডিসিন ইউজ করা যায়, যায় না? অভাবে পড়লে বন্ধু দোস্ত বিপদে পড়ছি, দে হাত বাড়াই দে, বন্ধু কেউ না কেউ আগায় আসে, আসে কি না? আরে ওয়াজ বোঝেন, এটা একটা ক্লাস তো, এটা শুটিং এর জায়গা না তোরে ভাই, এটা একটা ক্লাস প্রফেশনাল, এটা একটা টিচিং প্রফেশন। আপনারা এমন শিক্ষকের সামনে বসেছেন যে শিক্ষক দুনিয়া এবং আখিরাত দু জাহানকে, প্রেজেন্ট এন্ড ফিউচার দুটোকে ব্রাইটনেস করতে পারে। এই ক্লাস মানুষকে, কথা বলে না, একটু শুধু উদারতা নিয়ে বসেন, দেখবেন কত ভালো লাগবে। আর যদি মনে করেন যে না আমার কাছে কনফিউজ, তাইলে আপনি বসে থাকতে পারবেন, লাভ হবে না। যেহেতু বসেছেন কথা বলেন, কারণ জবানের হক আদায় করতে হবে না। আর জোরে বলেন হবে কি না? হবে না। তো কবরে যাইলে কি করবেন? এই দুনিয়াতে যেই কোনো বিপদে পড়েন সাহায্যকারী পাবেন, কিন্তু ওপারে যাওয়ার পরে আল্লাহ কি কয় জানেন? আল্লাহ কয় লা ইয়ামুতু। আল্লাহ রাব্বুল আলামিন বলতেছে লা ইয়ামুতু, people will not die that day, সেদিন মানুষ মরতে পারবে না। আল্লাহ বলেছেন ফিহা ওয়ালা ইয়াহইয়া, people will not be able to live that day, সেদিন মানুষ বাঁচতেও পারবে না।
আল্লাহ বলেছেন ওমা হুম আনহা বিগাইবিন, চাইলে মানুষ সেখান থেকে অদৃশ্য হতে পারবে না, পালাতেও পারবে না। দৌড় দিবেন, আল্লাহ বলতেছে ইন্না বাতশা রাব্বিকা লাশাদীদ, the seizing of Allah is difficult. আল্লাহর ধরা শক্ত, আল্লাহ ধরবে খুব শক্তভাবে। এবং আপনি মনে মনে ভাবতেছেন যে আমার জীবনে যে পাপ করছি সেগুলো কেউ দেখে নাই। আমার আল্লাহ কয় কোরআন শরীফের তিরিশ পারা সূরা ইনফিতারের দিকে তাকায় দেখো, আল্লাহ বলতেছেন ওয়া ইদাল কুবুরু বুসিরাত আলিমাত নাফসুম মা কদ্দামাত ওয়া আখরাত। জোরে জোরে বলুন আল্লাহু আকবার, আরো জোরে বলুন আল্লাহু আকবার। কবরটা যখন ওপেন হয়ে যাবে, আপনি আমি পৃথিবীর সকল সৃষ্টি কে কি করেছে আর কি করেনি সব প্র্যাকটিক্যালি চোখের সামনে থাকবে। আপনি আমি দেখতে পারবো, জানতে পারবো। এই জন্য বন্ধু আপনাকে আমাকে একটু কষ্ট পরিশ্রম করতে হবে। আমার দিকে তাকান, আপনি যে আজকে মাহফিলে আসছেন আপনার লাভটা কি? কি আপনার লাভ হলো? আজকে মাহফিলে এসেছেন, আলেমদের সাথে আপনার একটা মহাব্বত হয়েছে। কি হয়েছে? মহাব্বত হয়েছে। আমার দিকে তাকান, আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র কালামে হাকিমে তিনি স্পষ্ট করে বলে দিয়েছেন ফাদখুলি ফি ইবাদি ওয়াদখুলি জান্নাতি। আমার আল্লাহ বলে দিয়েছেন join with my dear people, come to my paradise. আমার আল্লাহ বলেছেন আমার প্রিয় লোকেদের সাথে যুক্ত হও আর আমার জান্নাতে চলে আসো। কি এখন আপনার মধ্যে প্রশ্ন আসতে পারে যে হুজুর প্রিয় লোকগুলোকে আল্লাহ যে বলেছে আল্লাহর প্রিয় বান্দাদের সাথে যুক্ত হইতে, ওই বান্দাগুলোকে জানার দরকার আছে না নাই? আরো জোরে বলে। বন্ধুরে আমার, আমার দিকে তাকান, আল্লাহ রাব্বুল আলামিন বলে দিয়েছেন ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহা ওয়াবতাগু ইলাইহিল উসিলা। আমার আল্লাহ বলে দিয়েছেন হে ঈমানদারেরা, তোমরা আল্লাহকে ভয় করো এবং আল্লাহকে পাওয়ার জন্য তোমরা উসিলা খোঁজো। কি খোঁজো? উসিলাটা কেমন আমি আমি বুঝাই, তখন সহজে বুঝবেন। আপনি অসুস্থ হইলেন, ভালো হওয়ার জন্য পৃথিবীতে উসিলা হলো ডাক্তার। কথা কয় না। আপনি বন্ধু বাড়ি বানাবেন, আপনার বাড়ি বানানোর জন্য উসিলা হলো ইঞ্জিনিয়ার, মিস্ত্রি হলো কনস্ট্রাকশন মিস্ত্রি। কথা বলে না। আপনি আপনার ছেলেকে কি বানাবেন? টিচার বানাবেন। আপনারা এই পৃথিবীর বুকে উসিলা হলো বন্ধু তার স্যার, টিচার, শিক্ষক। ঠিক এমনি ভাবে আপনি যদি বলেন যে আমি দুনিয়ার শান্তি পরকালের মুক্তি দুইটাই চাই, তাহলে আপনাকে আল্লাহর ওলি হতে হবে, আল্লাহর দিদার প্রাপ্ত বান্দাদের অন্তর্ভুক্ত হতে হবে। এই দিদার প্রাপ্ত বান্দা কার? আল্লাহ তো এক আয়াতে বলেছেন কি, আল্লাহকে রাজি করার জন্য তোমরা উসিলা তালাশ করো। কি করো? এবার বললেন হুজুর উসিলাটা কি? আমার আল্লাহ বলেছেন ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহা ওয়া কুনু মা'আস সাদিকিন।
আমার আল্লাহ বলে দিয়েছে বন্ধু, আপনার আমার জন্য আল্লাহ আবার বলেছেন, হে ঈমানদারেরা, তোমরা আল্লাহকে ভয় করো এবং সাদিকিনদের অন্তর্ভুক্ত হয়ে যাও। সাদিকিনদেরকে ইংলিশে বলা হয় ট্রুথফুল ম্যান। জোরে কন্যা সুবহানাল্লাহ। তার মানে সত্যবাদী কে? কথা বলে না কেন? সত্যবাদী মানুষ কারা? এদিকে তাকান, এটা আমার কথা নয়, এই সাদিকিনের ব্যাখ্যায় তাফসীর রুহুল বায়ানের মধ্যে এসেছে, আল্লাহর ওলিদের কথা বলা হয়েছে। সুবহানাল্লাহ বলে না? কার কথা? তাফসীরে মাযহারের মধ্যে এসেছে বন্ধু আল্লাহর ওলিদের কথা। তাফসীরে কদরির মধ্যে এসেছে হক্কানি আলেমদের কথা। কার কথা? হক্কানি আলেমদের কথা, হক্কানি আল্লাহর ওলিদের কথা। কারণ হক্কানি আলেমরা হলো আল্লাহ আল্লাহ রাসূলের বিধি বিধানের খুনি। তেলের খনিতে গেলে তেলের অভাব হয় না, মাছের আড়তে গেলে মাছের অভাব হয় না। ও বন্ধু, নোনা পানি যেখানে ইলিশ ধরে ওইখানে যদি আপনি যান ইলিশের অভাব হবে না, ঠিক কিনা বলেন? আপনাদের এলাকা হচ্ছে বন্ধু কৃষি বান্ধব এলাকা, ঠিক কিনা বলেন? বরুড়াতে অনেক কৃষি কাজ হয়। এই মৌসুমে যদি আপনাদের এলাকায় কেউ আসে, যে কোনো সবজি পাওয়াটা ইজি, কথা বলে না কেন? ঠিক তেমনি ভাবে আপনি যদি আল্লাহওয়ালা হতে চান, আল্লাহর ওলি হতে চান, আল্লাহর প্রিয় বান্দাদের অন্তর্ভুক্ত আপনি হতে চান, আমার আল্লাহ কোরআনে বলে দিয়েছেন, তাহলে তোমরা দুটো কাজ করতে হবে। একটা হলো আল্লাহর ওলি, আর একটা হলো হক্কানি আলেম, তাদের সাথে যুক্ত হও। বলে হুজুর কেন? আমার আল্লাহ বলেছেন ইন্নামা ইয়াখশাল্লাহ মিন ইবাদিহিল উলামা। আমার আল্লাহ বলেছেন পৃথিবীর মধ্যে যত বান্দাগুলো আছে, আল্লাহ পৃথিবীর মধ্যে যত বান্দা পাঠিয়েছে, সকল বান্দার মধ্যে একমাত্র আল্লাহকে ভয় করে হক্কানি আল্লাহর ওলিরা, হক্কানি আলেমরা। জোরে জোরে সুবহানাল্লাহ। তাহলে হক্কানি আলেম এবং হক্কানি আল্লাহর ওলি সম্পর্কে বেশি বোঝানোর দরকার আসেনি? এই জায়গাটা থেকে আপনারা সহজে বোঝেন না? আরো জোরে বলেন না। আল্লাহ রাব্বুল আলামিন কোরআনে কি বলেছেন? ফাদখুলি ফি ইবাদি ওয়াদখুলি জান্নাতি, আমার প্রিয় লোকেদের সাথে যুক্ত হও আর আমার জান্নাতে চলে আসো। শুধু এখানে এখান তো নয়, আল্লাহ বলেছেন আতিউল্লাহ, তোমরা আল্লাহর আনুগত্য করো, ওয়া আতিউর রাসূল, তোমরা রাসূলের আনুগত্য করো, ওয়া উলিল আমরি মিনকুম, তোমাদের মধ্যকার উলিল আমরদের আনুগত্য করো। জোরে জোরে বলুন না আল্লাহু আকবার। আরো জোরে বলেন আল্লাহু আকবার। তাহলে আল্লাহর আনুগত্য করতে হবে, কি করতে হবে? আরো জোরে বলেন না, আল্লাহর আনুগত্য করতে হবে কিনা? এখন আল্লাহর আনুগত্যের ট্রেনিং নিতে হলে যাইতে হবে কার কাছে?
রাসূলের কাছে। কার কাছে? এখন আমি তো রাসূল কোথায় আছে রসুল রাসূলকে আমি জানি না, শুধু জানি আমার নবী মদিনায় আছে, কিন্তু সেই নবীর কাছে আমি কেমন করে যাব সেই রাস্তা তো আমার জানা নাই। ঠিক কিনা বলেন? আরো জোরে। সেই রাস্তা আমার জানা নাই। একটা হাদিস আমি আপনাদেরকে মজা বোঝানোর জন্য, বন্ধু যদি মন দিয়ে শোনেন, আবারও বলছি, আপনার হৃদয় আপনার বিবেকটা অনেক প্রসারিত হয়ে যাবে। আমি একটা হাদিস শরীফ আপনাদের সামনে তুলি, তারপরে ব্যাখ্যা করব। বন্ধু আমার দিকে তাকান। আমার রাসূল বলতেছে, আন আবি হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বালা রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। কথা কয় কেডা রে নেই? এই সামনে আয়, এদিক যায়, এদিক দেবো তার কাছে। এটা জেন্টেল, এটা ভদ্র আছে, এটার কাছে বল। এই সময় মতো যে চুপ থাকার দরকার চুপ থাকবা, যে সময় কথা বলার দরকার সে সময় কথা বলা, যে সময় হাসবা এই সময় হাসার সময় হাসবা, খানার সময় খাইবা, ঘুমার সময় ঘুমাইবা, পড়ার সময় পড়বা। তুমি খেলার সময় যদি পড়ার চিন্তা করো তোমার জীবনে কিচ্ছু হইতো না। কথা কয় না কেন? না ভুল বলছি? যখন যেটা করার এটা করতে হবে। হেদায়েত কি সবাই হবে বলেন? সে হেদায়েত কি সবার নসিবে রাখছে আল্লাহ? আজকে যে বসছেন এই বসার নসিব কি সবার আছে? হ্যাঁ, মানুষ তো বোকা, এই কারণে জায়গায় জায়গায় খায় ধোকা। আরে বাপ রে বাপ, আমরা টেয়া কয়টা হইলে ফলা দুই একটা বিদেশ গেলে বাবুরে হেতের মূল সাউন্ড যায় না। কথা কয় না কেন? হেতে কয় হামসা বড় কোন হে। আর আল্লাহ কয় Allah doesn't like the proud, আল্লাহ অহংকারীকে পছন্দ করে না, হেতে অহংকার করে। কথা কয় না কেন? আরো জোরে। আজকের এই মাহফিল থেকে যারা চলে গেছে তারা অহংকারী। কি অহংকারী? তাদের মধ্যে অহংকার করার মানসিকতা জন্ম হয়েছে, এজন্য তারা চলে গেছে। তারা যদি জেন্টেল হতো, নমনীয় হতো, তাহলে তারা এই জান্নাতের বাগান ছেড়ে যেত না। এটা সাজাইছে বরুড়ার খাটলার মানুষে, কিন্তু আসলে মূলত বাগানটা আল্লাহ রাসূলের। কথা কন না কেন? মানুষ কতটা বোকা হইলে এই কাজ করতে পারে। আমার কাছে ভাল লাগতেছে। কি লাগতেছে? আমার কাছে সত্যি আমি বলছি, আমার কাছে কোনো ক্লান্ত লাগে না, আমার কাছে অসম্ভব মজা লাগতেছে। কারণ এই সময়টা দেওয়ার নসিব আল্লাহ সবাইকে দেয় না। এটা বড় মধুর সময়, প্রেমের সময়। কিসের সময়? আপনারা গজল পছন্দ করে? হ্যাঁ, আমি একটা গাইবো, আমার লেখা, আমার সুর, ছোট্ট করে গাইবো, বেশি না, তারপরে হাদিসটা বলবো, শুনবেন? পারলে আমার সাথে সবাই সুর দিবেন। রাজি আছেন?
ওগো নবীজি কেমন করে বলো তোমায় দেখি, ওগো নবীজি,
ওমা কি তেরে কচ্ছা দি।
ওগো নবীজি কেমন করে বলো তোমায় দেখি। আছো তুমি ওই মদিনায়, আছো তুমি ওই মদিনায়, সঙ্গে নিয়ে দুই প্রেমিক সাথী, কেমন করে বলো তোমায় দেখি। বলেন ওগো নবীজি, কেমন করে বলো তোমায় দেখি। দেখার আশা আমার মনে পুষে রেখেছি যতন করে, বলেন দেখার আশা পুষে রেখেছি আপন করে, পাই যদি গো নবী তোমার দিদার, পাই যদি গো নবী তোমার দিদার, শীতল হবে মোর দুটি আখি। কেমন করে বলো তোমায় দেখি।
মারহাবা। আপনাদের কাছে ওয়াজ করে লাভ হইব কি যদি আপনাদের সেই আমল করার মানসিকতা না থাকে? মানুষের আচরণ, শব্দ চয়ন মানুষের অনেক কিছুকে ক্লিয়ার করে দেয়। আজকে ক্লিয়ার হবে আপনাদের সাউন্ড দেখে আমি বুঝতে পারবো আপনারা যে অ্যাক্টিভ শুনতে চান। যদি আপনারা সাউন্ড না দেন তাহলে আমি বুঝবো আপনারা শুনতে চান না, ঠিক না বা ঠিক? আমি ওয়াজ করে গেলাম, আপনারা মনে রাখলেন না তো লাভ কি?